ভাবে যদি আমরা দেখি তো থমাস আলভা এডিসন, যে ইলেকট্রিসিটি আবিষ্কারক, যদিও সে আপনার নাস্তিক ছিলেন না, সে সে আর কি একটা সুপার পাওয়ারে বিশ্বাস করতেন, সুপার ন্যাচারাল পাওয়ারে বিশ্বাস করতেন, কিন্তু সে বিবর্তনবাদী ছিলেন বলেই মনে হয়। কারণ তিনি ঘুমকে ওয়েস্ট অফ টাইম মনে করতেন, সময়ের অপচয়।
আমি একটা জায়গায় পড়েছিলাম অ্যাডলফ হিটলার সে একজন প্যান্থিস্ট ছিল, যেটার বাংলা করলে আসে প্রকৃতিবাদী।
এবং তিনি এই কথাও বলছিলেন। জি, জি। আচ্ছা, সর্বসর্বাদী আর কি বেসিক্যালি। হ্যাঁ,
হুম, হুম, হুম। আচ্ছা বলেন। জি।
প্যান্থিস্ট বলতে আপনি সবকিছুর মধ্যেই আর কি স্রষ্টা আছে, এরকম ই বোঝায় আর কি।
প্রকৃতি মানে জি।
আর প্রকৃতিবাদী বেসিক্যালি এখন আধুনিক দর্শনে আপনার ন্যাচারালিস্ট ই বলা হয়। তো যাই হোক, আপনার থমাস আলভা এডিসন আর কি, সে বলতো যে ঘুম হচ্ছে গিয়ে heritage from our cave days, যে মানুষ যখন গুহায় বসবাস করতো, মানুষের পূর্বপুরুষরা যখন নিয়ান্ডারথাল ছিল, হাবিজাবি ছিল, তো তাদের একটা মনে করেন একটা বৈশিষ্ট্য বংশগতির ধারায় আমরা পেয়ে গেছি। তো এই কারণে থমাস আলভা এডিসন দিনে খুব কম ঘুমাইতো, সে প্রায় 4 ঘন্টা করে ঘুমাইতো থমাস আলভা এডিসন। তারপরে আপনার তুরস্কের খগেন Ataturk, Kemal Ataturk, Mustafa Kemal Ataturk, সেও দিনে 4 থেকে 5 ঘন্টা করে ঘুমাইতো। হিটলার, যে কিনা মনে করেন সোশ্যাল ডারউইনিজমের জনক, ঠিক না, ওই যে বিবর্তন তত্ত্বকে সে সামাজিক ভাবে প্রয়োগ করতে গেছিল, সে আসলে তার ঘুমের পদ্ধতিটা আর কি খুবই রেগুলার ছিল।
হুম, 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 হুম। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
সে কখন দেখা যেত যে রাতের বেলা কাজ করতেছে, তারপরে সারা রাত কাজ করছে, ঘুমায় নাই, আবার দিনের বেলা হুট করে ঘুমিয়ে গেছে।
ইররেগুলার। <chuckles> আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে, তো দেখা গেছে যে হিটলার দিনের মধ্যে আর কি মাত্র কয়েক ঘন্টা করে ঘুমাইতো পুরা সারা রাতে, এর বেশি সে ঘুমাইতো না।
তাহলে আমরা কি এটা এখান থেকে যেটা বুঝতে পারলাম যে খগেনদের একটা কমন বৈশিষ্ট্য যে আপনার রাত্রে কম ঘুমানো।
তো এটা দেখা যাচ্ছে মানে খগেন। হ্যাঁ, এখনো তারা দেখবেন ওই আপনার বসে বসে ইউটিউব আর ফেসবুক চালায় সারা রাতই করে, ফজরের আগে ফজরের আজানটা দিলে তারা ঘুমাইতে যায়।
<chuckles> আ
তো মানে এখন মানে যদি মনে করেন আধুনিক বিজ্ঞান ঘুমের উপকারিতাগুলো আবিষ্কার না করতো, তাহলে তারা এইভাবেই চালায় যেত সম্ভব। এখনো তারা মনে করেন যে চালাইতে চায় কিন্তু পারে না, ঘুমাইতে তো হবে, কিছু তো করার নাই।
হয়তোবা। পারবে না। ঘুম তো হবে, না খেয়ে একবেলা থাকা যায়।
তারপরে মনে করেন নাইট ক্লাবে যায় পড়ে থাকে,
হ্যাঁ।
ঠিক আছে, ওইখানে যায় মনে করেন যে কি কি খায় টায়, তারপরে দিনের বেলা মনে করেন যে এসব ঘুমায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই হচ্ছে গিয়ে মনে করেন যে তাদের লাইফ স্টাইল। কিন্তু এই আপনার খুবই বিখ্যাত হাদিস যে তিন ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গৃহে আসলো এবং আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে আর কি তার এই রাতের ইবাদত সম্পর্কে জানতে চাইলো। তো তারা মনে করলো যে উনি তো আল্লাহ তাআলার রসুল, ওনার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়েছে, এই কারণে উনি একটু কম ইবাদত করেন। কিন্তু মনে করেন যে যখন তারা এক একজন কি বলা যায় অঙ্গীকার করা শুরু করলো যে আমি বিয়ে করব না, একজন বললো যে আমি সবসময় রোজা রাখবো, আরেকজন বললো আমি রাতে ঘুমাবো না, সারা রাত জেগে থাকবো। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কি বলা যায় যে তিনি রাতের কিছু সময় তাহাজ্জুদ আদায় করেন এবং কিছু সময় ঘুমান।
যে তোমরা, হ্যাঁ, আমি নিজেই আল্লাহকে বেশি ভয় করি। তারপরেও আমি এই কাজটা করি যে আমি কিছুটা ঘুমাবো আর কিছুটা তাহাজ্জুদে আদায় করব।
এবং
তাহাজ্জুদের সময় কাটায় দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম।
তাই না? এখানেই মনে করেন যদি এখন এডিসন থাকতো, থমাস আলভা এডিসন থাকতো, তাহলে বলতো আরে ঘুম তো সময়ের অপচয়, ঠিক আছে, heritage
হ্যাঁ, তাহলে বলতো হ্যাঁ, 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 সময়ের অপচয়। কারণ আল্লাহ রসুল জানতো যে তুমি রাত জাগলে খগেন হয়ে যাবা।
heritage from our ancestor, ঠিক আছে।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাতের জায়গায় আসলে এভাবে গভীর রাত পর্যন্ত জায়গাটা তোমার জন্য ঠিক না, এটা উনি ভালোভাবে জানতেন। এবং উনি আরো ধমকিও দিয়েছেন যে যে ব্যক্তি আমার সুন্নাত অপছন্দ করলো তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। মানে কেউ যদি রাতে ঘুমাতে অস্বীকার করে তার ব্যাপারে কি একটা ধমকি আসছে।
হুম।